প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। এখন আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ক যে পরীক্ষাটি আগামীকাল অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার কিছু যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের সমাধান নিয়ে। তা আমি এখানে তোমাদেরকে সমাধানে লেখার কিছু দিক নির্দেশনা তোমাদেরকে দেখিয়ে দিব। তো শুরুতে বলবো, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে করে আমার ইউটিউব চ্যানেলে তোমাদের পরবর্তী পরীক্ষার এবং পরবর্তী ভিডিওগুলো তোমাদের নোটিফিকেশনে তোমার তোমাদের মোবাইলে চলে যায়। তো আমার এই ইউটিউব চ্যানেলে এর পূর্বেই কিন্তু আমরা প্রথম অংশটির সমাধান আমরা দিয়ে ফেলেছি। তো তোমরা অবশ্যই সেই সমাধানটি দেখে অবশ্যই আশা করবো তোমরা পরীক্ষায় খাতায় সেভাবে লিখতে পারবে। এবং দুই নম্বরে এখন আমরা যেটা আলোচনা করব, এক নংয়ের যে দুই নং কাজটি ছিল যে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে যোগাযোগ নমুনা তৈরি করো। আমরা কিন্তু এর আগের ভিডিওতে আমরা তালিকার তৈরি করেছি, সেই তালিকা কার কার সাথে যোগাযোগ করব তাও লিখেছি। এখন সেই তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা চিহ্নিত নিয়ে দুটি যোগাযোগ নমুনা তৈরি করতে হবে। এর মধ্যে বলে দিয়েছে ক, নমুনা দুটির একটি হবে মৌখিক যোগাযোগ। এখন মৌখিক যোগাযোগটা আমরা কিভাবে করব? মৌখিক যোগাযোগটা হবে আমাদের উপস্থাপনের উপরে একটি, আমরা যদি বলি যে কথোপকথন, হ্যাঁ, মৌখিক আকারে কথোপকথন আমরা যেভাবে করি, ডায়ালগ, বাংলা বলে কথোপকথন, সে একটি কথোপকথন লিখব ওই দুইটি সমস্যার, যে কোনো দুইটি সমস্যা, আমরা কিন্তু ওখানে অনেকগুলো সমস্যা নিয়ে আলোচনা করেছি, বিদ্যালয়ে যে আশেপাশে যে সমস্যাগুলো আছে এরকম অনেকগুলো সমস্যা নিয়ে আমরা আলোচনা করেছি। সেখান থেকে যে কোনো দুইটি বিষয়ে আমরা এখন নির্ধারিত করে, ও সরি একটি বিষয় সরি একটি প্রয়োজন বা সমস্যা দুইটি যোগাযোগ করতে হবে, একটি সমস্যা। তো এখানে অনেকগুলো সমস্যা লিখেছি, তো সেইখানকার একটি প্রয়োজন নিয়ে আমরা দুইটা যোগাযোগ লিখব। একটি হচ্ছে বলেছে একটি হবে মৌখিক ডায়ালগ আকারে, তুমি কার সাথে যোগাযোগ করতে চাচ্ছ সেটা ডায়ালগ আকারে একটি কথোপকথন আকারে একটি যোগাযোগের লিখব। এরপর আরেকটি হবে লিখিত যোগাযোগ। আমরা এই যে যে ব্যক্তিবর্গ, আমরা কিন্তু এখানে একটা বলেছে যে আমরা এই যে বলেছে এই নমুনা দুইটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। তাহলে আমরা একটি লিখতে পারি যে মৌখিক যেটি সেটি আমাদের হবে যে শ্রেণী শিক্ষকের সাথে, আর দ্বিতীয়টি আমরা প্রধান শিক্ষককে আমরা একটি দরখাস্ত আকারে একটি লিখে দিতে পারি। তাহলে আমরা এই আলোচনায় বুঝতে পারলাম যে প্রথম যেটি এটি হবে মৌখিকটা হবে একটি কথোপকথন, যেটা আমরা শ্রেণী শিক্ষকের সাথে আলোচনা করে লিখতে পারি, এবং আরেকটি যেটি আমরা বলেছি লিখিত হবে সেটি আমরা একটা দরখাস্ত লিখে যে ওই সমস্যা সমাধানের উদ্দেশ্যে দরখাস্ত লিখে প্রধান শিক্ষকের কাছে আমরা একটি দরখাস্ত লিখে পাঠাতে পারি। তাহলে এটা আমার ওই নমুনার দুইটার একটা মৌখিক গেল বা একটা লিখিত গেল। এবং বলেছে যে লেখার সময় আমাকে অবশ্যই যে কোনো দুজন ব্যক্তিকে ঘিরে লিখতে হবে। ওকে, এইগুলো আমাদের এক নং কাজের মানে কাজ কয়ের এক এবং দুই নং কাজ শেষ। কাজ খতে বলেছে দেয়াল পত্রিকায় দেয়াল দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটা তৈরি করতে নিচের দিক নির্দেশনাগুলো এবং নমুনাগুলো অনুসরণ করতে হবে। তুমি একটি রচনা লিখবে তোমার বিদ্যালয়ের সমস্যা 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 নিয়ে, যেমন তোমাদের ওই যে উদ্দীপকের প্রথম যে উদ্দীপকটা ছিল সেটার আলোকে। তো এখানে যে দিক নির্দেশনাগুলো দেওয়া আছে আমি একটু সংক্ষেপে লিখেছি। কাজটি হবে দলগতভাবে আলোচনা করে, তোমরা দলগতভাবে আলোচনা করবে, কাজটির সমাধান খুঁজে বের করবে। দলের সমস্যা নিজেদের মধ্যে আলোচনা করতে হবে, তার মাধ্যমে ঠিক করতে হবে কীরূপ রচনা লিখবে। হ্যাঁ, নতুন ধারণা নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করতে হবে, নিজের সৃষ্টিগত দক্ষতা পর্যবেক্ষণ প্রতিফলন ঘটাতে হবে। তো নিচের কয়েকটি ধরনের রচনার নমুনা দেওয়া হলো। যেমন বিবরণমূলক লিখলে হবে বিদ্যালয়, বিবরণমূলক যেটা হবে সেটা হচ্ছে বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ, পাঠাগারের বিবরণ। এটা তোমরা তোমাদের স্কুলের বিদ্যালয়ের বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ, পাঠাগার বিবরণ, এটা হচ্ছে বিবরণ দিবে, এটা বিবরণ, এই বিবরণগুলো এখানে থাকতে হবে। তার মানে তুমি যে দুইশো শব্দের মধ্যে একটি রচনা তৈরি করবে সেই রচনায় তোমার বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ এবং পাঠাগারের বিবরণ দিবে। এরপরে হচ্ছে বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধাগুলো লিখবে, তোমার বিদ্যালয়ে কী কী সুযোগ সুবিধা রয়েছে, কী কী অসুবিধা রয়েছে সেগুলো লিখবে। এরপর বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা লিখবে, বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য, বিদ্যালয় থেকে যদি কোনো কিছু কোনো গুরুত্বপূর্ণ তথ্য থাকে বা কোনো কিছু থাকে তাহলে সেটা লিখতে হবে। এরপর কল্পনা ভিত্তিক বিদ্যালয় ঘিরে কোনো গল্প, তারপরে তোমার বিদ্যালয় নিয়ে তোমার যদি কোনো গল্প থাকে কিংবা তোমার ইচ্ছা থাকে যে আমার স্কুলটা যদি ওইরকম হতো বা কিছু অন্যরকম কিছু থাকতো তাহলে আমার জন্য বেটার হতো, তাহলে এরকম সমস্যাগুলো তোমরা এখানে এগুলো লিখতে পারো। এগুলো থাকতে পারে তোমার লেখার মধ্যে। তো এটি হচ্ছে ওই যে তোমরা এখানে দেখো আমি লিখেছি দুইশো শব্দের একটি রচনা তৈরি করতে হবে, দুইশো শব্দের একটির মধ্যে রচনা তৈরি করতে হবে। তাহলে সেই রচনায় এই জিনিসগুলো থাকতে হবে, বিবরণমূলক এই যে এই কথাগুলো যে বললাম নিচে কয়েকটি ধরনের রচনা নমুনা, এগুলো কিন্তু থাকতে হবে ওই রচনার মধ্যে। এরপরে রচনাটি কোন ধরনের রচনা তা বর্ণনা করতে হবে, এটার পিছনে কেন তুমি এটা লিখলে, এটার গুরুত্ব কি বা এটার ব্যাখ্যাটা কি, এটা তোমাকে দিতে হবে। এরপরে কাজ, এটা খ কাজ শেষ, একটি আমরা রচনা তৈরি করব, যেই রচনায় আমার এই বিষয়গুলো আমরা আলোচনা করব এবং আমার লেখার মধ্যে এইগুলো থাকতে হবে।
ঠিক আছে, তোমরা যখন দুশো শব্দের একটি রচনা লিখবে অবশ্যই স্কুল, শ্রেণীকক্ষ, বিদ্যালয় এটির বিবরণ দিবে, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধার কথা লিখবে, বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্যগুলো লিখবে, কল্পনাভিত্তিক বিদ্যালয় ঘিরে একটি গল্প তৈরি করবে, মানে তোমার ইচ্ছে যে গল্পটার মতো হতে পারে সেগুলোর মিলে মোট দুশো শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে। এরপরে হচ্ছে কাজ গ, দুটি বাক্যের উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করা। এই যে রচনা আমরা লিখলাম দুশো শব্দের একটি, এখান থেকে উদ্দেশ্যগুলো কোনগুলো, বিধেয় কোনগুলো, এগুলো আমাকে চিহ্নিত করতে হবে। হ্যাঁ, পাঁচ ছটা সাত আটটা এরকম একটি পয়েন্ট আকারে তোমরা লিখবে। এরপরে বলছে দশটি শব্দের আবিধানের বর্ণনাক্রমে সাজাও। দশটি শব্দ আবিধানিক অর্থগুলো সেগুলো বর্ণনাক্রমে সাজাতে হবে। তাহলে এটি হচ্ছে তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন অষ্টম শ্রেণী বাংলা বিষয়ক কালকে যে পরীক্ষাটি, সে পরীক্ষার দ্বিতীয় অংশ এবং পুরো অংশটির সমাধান। আশা করব অবশ্যই তোমরা এর আলোকে তোমাদের নিজেদের মধ্য করে নিজেদের মতো করে তোমরা প্রশ্নগুলোর সমাধান দিতে পারবে। তাহলে অবশ্যই বলবো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ।